আমি একটা কথা বলি যে ব্যবসা আপনি যে করবেন এটা নির্ভর করছে আপনার বুদ্ধির ওপর, কারণ ব্যবসার সাথে কিন্তু শুধু বুদ্ধি জড়িত না থাকলে ব্যবসা সঠিকভাবে করা সম্ভব হয় না। এবছর পুজোর আগে কসমো মেশিনারিজ আপনাদের সামনে এমন একটি machine নিয়ে এসছে যেটি বাজারে এখন ট্রেন্ডিং। এই ট্রেন্ডিং শব্দটার সাথে আমরা এখন সকলেই পরিচিত। ট্রেন্ডিং মানে হচ্ছে যা বাজারে সকলে খাচ্ছে। আশা করি এই machine নিয়ে আপনারা ব্যবসা করে স্বনির্ভর হবেন এবং তার সাথে সাথে এই যে নতুন প্রোডাক্ট তা সকলের কাছে আপনারা পৌঁছে দিতে পারবেন, যার মাধ্যমে আপনারা ব্যবসা করে খুশি হবেন।
আপনারা তো ভিডিও ট্রেলার দেখে কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন যে আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো এই গরমের দিনের জন্য খুবই একটি বেস্ট business আইডিয়া হতে চলেছে এটি। এই ব্যবসাটি শুরু করবার জন্য আপনাদের ছোট একটি machine কিনতে হবে। আর এই machine কিনে আপনি যেদিন থেকেই যেখানেই ব্যবসা শুরু করুন না কেন, সেদিন থেকেই কাস্টমার নিজে থেকেই আপনার কাছে আসা শুরু করে দেবে। আপনাকে শুধু সঠিক একটি জায়গা দেখে মেশিনটিকে বসাতে হবে। তো কী সেই machine রয়েছে এবং এই মেশিনের মাধ্যমে আপনারা কি business শুরু করবেন, কি করে শুরু করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন অর্ক স্যার। তো অর্ক স্যারের কাছ থেকে আমরা ডিটেলসভাবে জেনে নেব। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, সামনে দুর্গাপুজো আসছে, আর দুর্গাপুজো মানেই আমরা জানি বিভিন্ন রকম খাওয়া দাওয়া। এবছর পুজোর আগে কসমো মেশিনারিজ আপনাদের সামনে এমন একটি machine নিয়ে এসছে যেটি বাজারে এখন ট্রেন্ডিং। এই ট্রেন্ডিং শব্দটার সাথে আমরা এখন সকলেই পরিচিত। ট্রেন্ডিং মানে হচ্ছে যা বাজারে সকলে খাচ্ছে, আর ঠিক তেমনই একটা machine হচ্ছে স্নোফ্লেক আইসক্রিম machine, যেটা বিংশু নামেও পরিচিত। কোরিয়ায় খুব বিখ্যাত হচ্ছে এই আইসক্রিম, যে আইসক্রিমের চল এখন কোরিয়া থেকে ভারতবর্ষেও এসে আছাড় মেরেছে বা পড়েছে। তার ফলে ছোট থেকে বড় প্রত্যেকেই এই স্নোফ্লেক আইসক্রিমের পিছনে ছুটছে। পুজোর আগে যারা নতুন কোনো ব্যবসা করার কথা ভাবছেন, যাতে পুজো স্টলে হোক বা মণ্ডপে যেখানে স্টল নেওয়া যায় সেখানে হোক বা বিভিন্ন জায়গায় ক্যাফেতে হোক, কোনো রেস্টুরেন্টে হোক, এই ব্যবসা করবেন মনে করছেন, তারা স্ক্রিনে যে নম্বর যাচ্ছে তাতে যোগাযোগ করতে পারেন স্নোফ্লেক আইসক্রিম মেশিনের জন্য। এই স্নোফ্লেক আইসক্রিম machine কি? মূলত আমার এই বাঁ পাশে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে snowflake ice cream making machine, যাতে আপনারা যে কোনো তরল পদার্থ যদি এই ড্রামটির মাধ্যমে মেশিনে চালিত করেন অথবা ড্রামটি ছাড়াও মেশিনের গায়ে যে ছিদ্র আছে সেই ছিদ্রের মাধ্যমে যদি সেই তরল পদার্থটি মেশিনে দেন, তাহলে তা ইনস্ট্যান্ট, অর্থাৎ মাত্র 12 থেকে 15 সেকেন্ডের মধ্যে তা ফ্লেক বা বরফের ফর্মে কনভার্ট করে দিতে পারে এবং সেটি আইসক্রিম তৈরি হয়। এবার সেই আইসক্রিমটাকে আপনারা বিভিন্ন রকম দিয়ে টপিং করতে পারেন, মানে ধরুন জেমস দিয়ে হতে পারে, পাসপাস দিয়ে হতে পারে, ফল দিয়ে হতে পারে, আপেল, কলা, আনারস, আম, যখন সিজনে যে ফলটি, আঙুর অ্যাভেলেবেল থাকে, তার মাধ্যমে আপনারা সেইভাবে টপিং করে আইসক্রিমটি বিক্রি করতে পারেন।
কেউ যদি মনে করেন যে সেটা হচ্ছে যে কোনো রকম টপিং করব না, বরং 3 রকম 4 রকম আমরা ফ্লেভার মিক্স করব, সেটাও করতে পারেন। খালি এখানে তখন সিরাপটি দিতে হবে এবং সেই সিরাপটি বিভিন্ন রকম কম্বিনেশনে আপনারা যদি দেন, কখনো স্ট্রবেরি, কখনো লিচি, কখনো ম্যাঙ্গো, কখনো অরেঞ্জ, সেই রকম সঙ্গে সঙ্গে সেইটা আইসে কনভার্ট হয়ে যাবে এবং এই তলা দিয়ে সেখান থেকে স্নোফ্লেক আইসক্রিম তৈরি হয়ে যাবে। এই যে মেশিনটি, এই মেশিনটির সামনে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে রোলারটি, এই রোলারটি মূলত যদি আমরা এটাকে প্রেস করি তাহলে ঘুরতে শুরু করে এবং সেটি যখন হয় অনায়াসে ওটাকে ইমিডিয়েট আপনার একটা ঠান্ডা করার মাধ্যমে যে কোনো লিকুইডকে ওটা আইসে পরিণত করতে শুরু করে। আমি অবশ্যই আপনাদের করে দেখাবো দর্শক বন্ধুরা যে এই মেশিনটিতে কিভাবে স্নোফ্লেক আইসক্রিম তৈরি হচ্ছে। আসুন দেরি না করে আমরা দেখি স্নোফ্লেক আইসক্রিম machine বা বিংশুতে কিভাবে আইসক্রিম তৈরি হচ্ছে। দর্শক বন্ধুরা, এই যে জারটি দেখছেন, এই জারটি এই মেশিনের সাথেই থাকবে। আমরা এই জারটি মেশিনের সাথেই আপনাকে দিয়ে দেবো। আমি এতে অলরেডি দুধের সাথে স্ট্রবেরি ফ্লেভার মিশিয়ে রেখেছি। দেখুন, প্রথমে দেখুন আমরা বাটনটা টিপে কুলিংটা অন করলাম এবং রোলারটি ঘুরতে শুরু করেছে। এই যে রোলারটি যেই ঘুরতে শুরু করবে, এখানে কিন্তু আইসক্রিম আস্তে আস্তে হতে শুরু হবে, তৈরি হতে। এবং আপনার এই নবটার মাধ্যমে আপনার স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। এই নবটাকে ডান দিকে ঘোরালে স্পিড বাড়বে, তার ফলে খুব দ্রুত এখান থেকে আপনার স্নোফ্লেক জমা হবে এখানে, যেরকম সাইজের আপনারা করতে চাইছেন। আর যদি এটাকে স্পিডটাকে কমিয়ে দেন তাহলে আস্তে আস্তে স্নোফ্লেক জমা হবে। তো আমি আবার বাড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ঝুড়ি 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 স্নোফ্লেক জমা হচ্ছে। এবার দর্শক বন্ধুরা, এই যে স্নোফ্লেকটি তৈরি হলো, আমি সুইচটি বন্ধ করলাম। এই যে স্নোফ্লেকটি তৈরি হলো, এটাকে দেখুন চটজলদি আমি কিভাবে আপনাদের টপিং করে দেখাবো যাতে আপনাদের বিক্রির জায়গাটা খুব অনায়াসে হয়। যেমন ধরুন আমার কাছে এই একটা আছে হচ্ছে আপনার চকলেট সিরাপ। আমি কিছুটা চকলেট সিরাপ এই স্নোফ্লেকের ওপর দিয়ে দিলাম। তার সাথে ধরুন আমি যেটা করলাম সেটা হচ্ছে, এই দেখুন এখানে আমার কিছু জেমস নেওয়া আছে, কিছু মৌরি লজেন্স নেওয়া আছে। এই জেমস এবং মৌরি লজেন্সগুলো আমরা এই স্নোফ্লেকের ওপরে ছড়িয়ে দিলাম। আমরা একটা ছোট চকলেটের রোল এখানে দিয়ে দিলাম। তার সাথে সাথে যেটা করলাম, এই দেখুন এইটা আমরা বিভিন্ন দেখবেন আমরা পানের মশলায় ব্যবহার করে থাকি, এই ছোট ছোট এলাচগুলো আমি এর ওপরে একটা দুটো করে ছড়িয়ে দিলাম। এর সাথে সাথে আরেকটু মৌরি লজেন্স ওপরে দিয়ে দিলাম। এবং এবার আপনি দেখুন যে যেটা আপনারা দেখেছিলেন এমনি প্রথমে, সেটা কি সুন্দর রংচঙে দেখতে হয়ে গেল, দেখতে পাল্টে গেল। এবং এর ফলে অনায়াসে এটি যখন আপনারা বিক্রি করবেন তখন কিন্তু আপনারা দামটা বাড়িয়ে দিতে পারবেন। ঠিক আমি এটাই বলছিলাম যে যে কোনো জিনিস করার ক্ষেত্রে আপনারা এই বুদ্ধিটা যদি ব্যবহার করেন তাহলেই কিন্তু আমাদের অনেকটা বেশি।
করা সম্ভব হয়। অনেক ক্ষেত্রে আমি দেখেছি হচ্ছে বিভিন্ন বিয়েবাড়িতে গিয়ে যে যখন কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হয় তখন অনেক সময় যে বরফের প্রয়োজন পড়ে তার যোগান থাকে না, বা বরফে হয়তো কোল্ড ড্রিঙ্কসটা রেখে যে ঠান্ডা করতে হয় সেটার জন্য যে সময়টা প্রয়োজন সেটা দেখা যায় তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাচ্ছে। এইরকম একটি machine থাকলে কিন্তু আপনারা অনায়াসে সেখান থেকে বরফ জেনারেট করে কোল্ড ড্রিঙ্কসে দিতে পারবেন, বা যদি অন্য কোনো খাবারে দেওয়ার প্রয়োজন হয় সেখানে দিতে পারবেন। এছাড়া কোথায় ইউজ হতে পারে? বার কাম রেস্টুরেন্টে ইউজ হতে পারে, যে কোনো ক্যাফেটেরিয়াতে ইউজ হতে পারে। এছাড়া যে কোনো জায়গায় যেখানে আপনার ইলেকট্রিক কনফিগারেশন বা কানেকশন আছে সেখানে যদি আপনারা এইরকম একটি machine নিয়ে বসেন তাহলে কিন্তু সেখান থেকে ভালো একটা সুযোগ ঘটতে পারে। আমি এবার একটা জায়গা বলি, সেটা হচ্ছে যে অবশ্যই এর জায়গাটা আপনাদের জানা দরকার যে স্নোফ্লেক আইসক্রিম মেশিনে কীরকম থাকে। আমি একটা কথা বলি যে ব্যবসা আপনি যে করবেন এটা নির্ভর করছে আপনার বুদ্ধির ওপর, কারণ ব্যবসার সাথে কিন্তু শুধু বুদ্ধি জড়িত না থাকলে ব্যবসা সঠিকভাবে করা সম্ভব হয় না। অনেকেই দেখছেন যে আপনারা অনেক ভিডিওতে এই স্নোফ্লেক আইসক্রিম দেখাচ্ছে যেখানে হয়তো লিকুইড দিচ্ছে এবং সেখান থেকে আইসক্রিম তৈরি হচ্ছে। তারা দেখাচ্ছে হচ্ছে এইভাবে বিক্রি করার জন্য, কেউ আমুল কুল ঢালছে, কেউ খালি ম্যাঙ্গো লস্যি ঢালছে, ম্যাঙ্গো সিরাপ ঢালছে। কিন্তু না, আপনাকে বুদ্ধি খাটাতে হবে যে একটা প্রোডাক্ট আপনি নতুন মার্কেটে লঞ্চ করছেন, কেন আপনার কাছে লোকে অন্য আইসক্রিম না খেয়ে আইসক্রিমটা খেতে আসবে? তাকে আপনাকে সেইভাবে দর্শনধারী করে তুলতে হবে। তাকে আপনাকে বিভিন্ন ফ্লেভার বা কালারিং যেভাবে আপনি তৈরি করবেন বিভিন্ন ফ্লেভার অ্যাড করে, যাতে বাচ্চারা সেটা দেখে আকৃষ্ট হয় বা বড়রাও খেতে ইন্টারেস্টেড হয়। আপনারা চাইলে কিছু, আমি যেটা আগে বলছিলাম, ফল মেশাতে পারেন। কেন? কারণ ফলের কিছু স্বাস্থ্য গুণ আছে, স্বাস্থ্যের দিক থেকে ফল বেনিফিশিয়াল, উপকারী। তার ফলে কি হয় যে আপনি যদি কিছু ফল মেশান তাহলে অনেকের মনে হতে পারে যে হ্যাঁ, এর সাথে আমি ফলটাও খাচ্ছি, আইসক্রিমটাও খাচ্ছি, আমার রথ দেখা কলা বেচা দুটোই একসাথে হচ্ছে। তার ফলে কি হচ্ছে, আমার দুটো কাজ একসাথে সম্পন্ন হচ্ছে। তো এইরকমভাবে বুদ্ধি খাটাতে হবে। তার সাথে সাথে আপনাকে হাইজিনটা মেনটেন করতে হবে, because মাথায় রাখুন আপনি একটা ফুড রিলেটেড আইটেম বিক্রি করছেন, তো আপনার যেখানে বিক্রি করবেন যদি আপনার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আপনার হাতে গ্লাভস পরা থাকে, মাথায় ধরুন একটা ক্যাপ পরা থাকে, মুখে একটা মাস্ক পরা থাকে, তখন কিন্তু লোকের মনে হবে যে আপনি যে প্রোডাক্টটি বিক্রি করছেন সেটি সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এবং ভরসার সাথে এবং বিশ্বাসের সাথে আপনি বিক্রি করছেন, তখন লোকে আপনার দিকে আকৃষ্ট হবে, রাইট? আর যে জায়গাটা বলা সেটা জায়গাটা যেটা আমি বলছিলাম, এবার ডিপেন্ড করছে আপনি কিভাবে টপিং করছেন সেই অনুযায়ী দাম বাড়াবেন। এটির জন্য কিন্তু ইলেকট্রিক লাগবে, 220 ভোল্ট। এটা আপনার যে কোনো নর্মাল ইলেকট্রিসিটিতে, সেটা বাড়ির কারেন্টে হোক দোকানের ইলেকট্রিসিটিতে চলবে। কিন্তু অনেকেই জিজ্ঞেস করেন যেটা পোর্টেবল অর্থাৎ ব্যাটারির মাধ্যমে চালানো যাবে কিনা। উত্তর হচ্ছে না, ব্যাটারির মাধ্যমে এটি চালানো যাবে না, এর জন্য ইলেকট্রিক ফেসিলিটি আবশ্যক। কতটা ইউনিট পড়তে পারে আপনার, যেহেতু এটা পাওয়ার আছে হচ্ছে 360 ওয়াট, আপনি বেসিক্যালি মানে ইউনিট কনভার্সন হিসেবে এক ঘন্টায় 0.36 ইউনিট পড়া উচিত। আপনারা হাফ ইউনিট ধরে এগোতে পারেন এক ঘন্টায়, তার হচ্ছে পাওয়ার কনজামশন। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে কসমো মেশিনারিজের, তাতে যোগাযোগ করুন। আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোনের মাধ্যমে মেশিনের দাম এবং বাকি দিকগুলো সম্পর্কে হাইলাইট করবো অবশ্যই, বা জানাতে পারবো।
আমি ভিডিওতে, অন্য ভিডিওতেও দাম বলি না, তার কারণ আমি দাম বলার সাথে সাথেই অন্য কোম্পানি বিভিন্ন রকম দাম বলতে শুরু করবে আপনাদের বিভ্রান্ত করার জন্যে, এবং স্বাভাবিকভাবে তারপর যেটা হবে যে আপনারা হয়তো যখন গিয়ে পৌঁছবেন দেখবেন সেগুলোর সাথে ট্যাক্স অ্যাড করে, অন্যান্য খরচ অ্যাড করে এমন একটা দাম বলছে যেটা বিভ্রান্তিকর। তার থেকে আপনারা আমাদের ফোন করুন, আমরা ফোনে আপনাদের দাম বলে দেবো, মেশিনের কি দাম আছে এবং বাকি দিকগুলো আমরা হাইলাইট করতে পারবো। যদি কারখানায় আসতে চান, নিজে হাতে আপনারা এই বিংশু বা স্নোফ্লেক আইসক্রিম তৈরি করতে চান, তাহলে কসমো মেশিনারিজ হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে অবস্থিত। হাওড়া থেকে সাঁতরাগাছির পরের স্টেশন হচ্ছে মৌরিগ্রাম। হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক এই লাইনের লোকাল ধরলে সাঁতরাগাছির পরের স্টেশন মৌরিগ্রাম, বা হাওড়া থেকে 61 20 20 রে এই বাসগুলো ধরলে মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নেবে। আপনারা স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তাতে যোগাযোগ করতে পারেন। দুর্গাপুজোর আগে একটি নতুন machine নিয়ে কসমো আপনাদের সামনে এসছে। আশা করি এই machine নিয়ে আপনারা ব্যবসা করে স্বনির্ভর হবেন এবং তার সাথে সাথে এই যে নতুন প্রোডাক্ট, নতুন আইসক্রিম, নতুন রকমের আইসক্রিম, তা সকলের কাছে আপনারা পৌঁছে দিতে পারবেন, যার মাধ্যমে সবাই খেয়েও যেমন খুশি হবে, আপনারা ব্যবসা করেও খুশি হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।